নওগাঁয় ডিবি পুলিশের অভিযানে বিশ লক্ষ টাকার গাঁজাসহ দুই ব্যবসায়ী গ্রেপ্তার। তথ্যভিডিওচিত্রে নওগাঁ থেকে আমাদের প্রতিনিধি সাব্বির আহমেদ। নওগাঁর নিয়ামতপুরে অভিযান চালিয়ে একশো এক কেজি গাঁজাসহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা ডিবি পুলিশের একটি দল। এ সময় একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়। শনিবার দিবাগত রাত বারোটার দিকে উপজেলার সান্তোষপাড়া এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন সান্তোষপাড়া গ্রামের নাজির উদ্দিন মণ্ডলের ছেলে টুয়েল মণ্ডল ও ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার রূপসদী পশ্চিমপাড়া এলাকার মোহন মিয়ার ছেলে সুমন বাপ্পি, বয়স পঁয়ত্রিশ। উদ্ধারকৃত গাঁজার আনুমানিক মূল্য বিশ লক্ষ বিশ হাজার টাকা। রোববার নয় জুন দুপুরে ডিবি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার পদোন্নতিপ্রাপ্ত গাজীউর রহমান। সংবাদ সম্মেলনে গাজীউর রহমান Reporter Bangla TV কে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশ জানতে পারে চন্দননগর ইউনিয়নের সান্তোষপাড়া গ্রামের মোকলেসার নামের এক ব্যক্তি পুকুরের আশেপাশে একটি কাভার্ড ভ্যানযোগে গাঁজা পরিবহন করে হস্তান্তর করা হবে। এমন সংবাদের ভিত্তিতে ছাত্রাবাজার থেকে সান্তোষপাড়াগামী পাকা রাস্তার উপর পৌঁছালে পুলিশের উপস্থিতি টের পেয়ে দশ থেকে বারো জন পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় সুমন বাপ্পি ও টুয়েল মণ্ডলকে গ্রেপ্তার করা হয়। পরে কাভার্ড ভ্যান তল্লাশি করা হলে চারটি পাটের বস্তা থেকে চৌত্রিশ পোটলায় উক্ত পরিমাণ গাঁজা উদ্ধার করা হয়, যার আনুমানিক মূল্য বিশ লক্ষ বিশ হাজার টাকা। এ সময় তিনি আরও বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা স্বীকার করেন গাঁজার চালানটি কুমিল্লা থেকে নওগাঁর সাতরা এলাকায় বিক্রয়ের জন্য নিয়ে যাচ্ছিলেন তারা। আদালতের মাধ্যমে গ্রেপ্তারকৃতদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। এর সাথে আর কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি পলাতক আসামিদের ধরতে পুলিশ চেষ্টা চালিয়ে যাচ্ছে বলেও Reporter Bangla TV কে জানান। তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। সংবাদ সম্মেলনে ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসমত আলী সহ ডিবি পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। আর পুলিশ সুপার রাশিদুল হকের দিক নির্দেশনায় পুরো অভিযানটি পরিচালনা করেন পদোন্নতিপ্রাপ্ত পুলিশ সুপার গাজীউর রহমানের নেতৃত্বে ওসি হাসমত আলী সহ ডিবি পুলিশের একটি চৌকস সদস্য দল।
যায়। আমরা এই লোকজনের সামনে এই কাভার্ড ভ্যান এটি আমরা খুলি, খোলার পর সেখানে আমরা চারটি পাটের বস্তা, আপনারা দেখছেন এই পাটের বস্তাগুলো পাই এবং লোকজনের সামনে আমরা ভিডিও অন রেখে এই বস্তাগুলো কেটে একে একে চৌত্রিশটি এইরকম আমরা এই টুকলিগুলো পাই। এই টুকলি আমরা কেটে দেখি এগুলোতে গাঁজা আছে। পরবর্তীতে এই লোকজনের সামনে এখানে রেখেই আমরা ডিজিটাল মেশিন নিয়ে আসি এবং এই মেশিনে আমরা পরিমাপ করে দেখি এখানে একশো এক কেজি গাঁজা আছে।
এখান থেকে এই গাঁজা ব্যবসায়ীদের কয়েকজন পালিয়ে যায়। ইতিমধ্যে আমরা তাদের নাম ঠিকানা পেয়েছি এবং আমার বিশ্বাস যে স্বল্প সময়ের মধ্যে এই গাঁজা পরিবহনের সাথে যারা ছিল, এই গাঁজা ব্যবসায়ের সাথে যারা যুক্ত ছিল, বাকিদেরও আমরা অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসতে পারব। আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
এই গাঁজাগুলি যেহেতু এদিকে আসছিল, তো যাওয়ার রুট ছিল কোথায়?
এটা আপনার।